নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো ইলেকট্রিক বাস সেগমেন্টে কাজ করে এরকম কিছু কোম্পানি নিয়ে। মূলত আজকে দুটি শেয়ার নিয়ে আলোচনা করব, তবে ভিডিও শেষে বোনাস হিসাবে একটি শেয়ার থাকবে। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন banglar investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। তো চলুন প্রথমে দেখে নিই এই ইবাস এই সেক্টরে কাজ করা কোম্পানিগুলো কেন ভালো পারফর্ম করতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন the FAME 2 scheme, এই স্কিমের আন্ডারে ভারত যে সরকার আছে তারা কিন্তু এই যে ইলেকট্রিক বাস এই সেগমেন্টটার উপর জোর দিচ্ছে, বিশেষ করে সেই কোম্পানিগুলোকে যারা ইন্টারসিটি অর্থাৎ একই শহরের মধ্যে তাদের যে ইলেকট্রিক বাস সেটা পরিচালনা করছে। যার কারণে এখানে দেখতে পাচ্ছেন সস্তায় এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পাবলিক ট্রান্সপোর্টেশন শুরু হয়েছে এবং এই স্কিমের মাধ্যমে 6862টি ইলেকট্রিক বাস স্যাংশন করার কথাও ঘোষণা করা হয়েছে। এরপরে যদি দেখেন আমাদের দেশের যে বিভিন্ন রাজ্য আছে তারা কিন্তু এই যে ইভি এই সেগমেন্টের উপর অনেক ধরনের সাবসিডি দিচ্ছে। এইখানে যদি দেখেন এই যে দিল্লি, এই রাজ্যটা ইলেকট্রিক ফোর হুইলার বা ইভি সেগমেন্টের উপর প্রায় 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে এবং এই যে মহারাষ্ট্র সরকার আছে এরাও 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। এবং যদি তামিলনাড়ু দেখেন, তামিলনাড়ু প্রায় 1 লাখ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। উত্তরপ্রদেশ এই যে সরকার আছে এরাও 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে এবং কর্ণাটক এরাও 1 লাখ টাকা ছাড় দিচ্ছে। আর যদি অন্ধ্রপ্রদেশ দেখি এরাও প্রায় 1 লাখ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে এবং বাকি রাজ্যগুলো অল্প অল্প কিছু ছাড় দিচ্ছে। এবার যদি দেখেন দেশের বিভিন্ন রাজ্যে এই যে পুরোনো ধরনের এরকম দেখতে পাচ্ছেন ডিজেল চালিত যে বাসগুলো ব্যবহার করা হচ্ছে, এইগুলো যখন 15 বা 16 বছর পর ছাঁটাই চলে যাবে তখন কিন্তু আর মালিকরা নতুন করে কোনো ডিজেল চালিত বাস কিনবে না। বা অনেক বড় বড় ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচার কোম্পানি আছে যারা আগে বাস তৈরি করতে এরকম ডিজেল চালিত, তারা আর এই ডিজেল চালিত বাস তৈরি করবে না। ফলে অনেক কোম্পানিকেই এই যে ইলেকট্রিক বাস সেইগুলো কেনার কথা ভাবতে হতে পারে। এখন অনেক বড় বড় কোম্পানি কিন্তু এই ইলেকট্রিক বাস তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ইলেকট্রিক বাসের সঙ্গে জড়িত এই যে ইনফ্রাস্ট্রাকচার এ কাজে লাগে তাদের যে চার্জিং স্টেশন এগুলো কিন্তু তৈরি করছে। এছাড়া যে ভারত সরকার আছে তারা কিন্তু অ্যাগ্রেসিভলি এই যে ইলেকট্রিক বাস আছে সেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করছে। এইখানে দেখতে পাচ্ছেন তারা মূলত নেপাল এবং ইউরোপিয়ান যে কান্ট্রি আছে মানে ফ্রান্স এবং জার্মানি এরকম দুটি দেশের কাছে তাদের যে ইলেকট্রিক বাস সেগুলো কিন্তু এক্সপোর্ট করছে। এবং ভারতে এই ইলেকট্রিক বাসের চাহিদা এখনও অনেক বাকি এবং যখন এই ভারতে ইলেকট্রিক বাসের চাহিদা মিটে যাবে তখন কিন্তু এই ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো বাইরের দেশে আরও বেশি করে তাদের যে প্রোডাক্ট সেগুলোকে সাপ্লাই করবে। এছাড়া যদি খরচার দিক থেকে দেখেন এই যে ইভি এই গাড়িতে 1 কিলোমিটারে প্রায় 1 থেকে 1.5 টাকা পর্যন্ত খরচা হয়, সেইখানে ডিজেল চালিত গাড়িতে 4 থেকে 6 টাকা পর্যন্ত খরচা হয়। এর ফলে অনেক ট্রান্সপোর্টেশন কোম্পানি বা গভর্নমেন্ট এই ডিজেল চালিত গাড়ি থেকে তাদের যে নজর সেটা সরিয়ে নিচ্ছে এবং ইলেকট্রিক ভেহিকেলসের উপর তাদের নজর বসাচ্ছে। দেখুন, এই ইলেকট্রিক গাড়ির কি সুবিধে, এই যে ইলেকট্রিক গাড়ি, এদের কিলোমিটার প্রতি খরচা অনেক কম হয়, এদের যে মেনটেনেন্স খরচ সেটাও অনেক কম হয় এবং এদের যে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার, এর আগে কিন্তু অনেক অভাব ছিল, যেগুলো আস্তে আস্তে অনেক বড় বড় কোম্পানি চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরির দিকে নজর দিয়েছে। তবে ইলেকট্রিক গাড়ির যদি দেখি, এদের যে ইনিশিয়াল পারচেস প্রাইস, মানে প্রথমবার কেনার জন্য যে প্রাইস, সেটা কিন্তু ডিজেল চালিত গাড়ির থেকে বেশি হবে এবং যত ধরনের চার্জিং ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন সেগুলো কিন্তু এখনও ঠিকঠাকভাবে গড়ে ওঠেনি। এবং এই যে গাড়ি, এদের মেনটেন্যান্স খরচ কম হলেও এদের যখন ব্যাটারি পাল্টাবার সময় আসবে তখন কিন্তু এই ব্যাটারির কস্ট অনেক বেশি হবে। আর এই ইলেকট্রিক বাস সেগমেন্টে যে রিস্ক আছে, এই ইলেকট্রিক বাস এইগুলো কারা অর্ডার দেয়, এইগুলো এখানে দেখতে পাচ্ছেন, primary order by state run transportation company এবং গভর্নমেন্ট এন্টিটিস, অর্থাৎ রাজ্য চালিত যে ট্রান্সপোর্ট কর্পোরেশন আছে এবং ভারত সরকার, সেগুলোই কিন্তু এই বাসগুলোকে অর্ডার দেয়। এবং বড় বড় যে ট্রান্সপোর্টেশন কোম্পানি আছে, যারা এরকম ধরুন তীর্থযাত্রী বা বেড়াতে যাওয়ার সার্ভিস দেয়, তারাই কিন্তু এই ধরনের বাসগুলোকে অর্ডার করে থাকে। আমার বা আপনার মতো সাধারণ যে পাবলিক আছে তারা কিন্তু এই ইলেকট্রিক বাস কেনার কথা ভাবে না। এরপরে যদি দেখেন, টাটা এবং অশোক লেল্যান্ড এই দুটো বড় বড় কোম্পানিও কিন্তু এই সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে। যখন টাটা এবং অশোক লেল্যান্ড এই সেগমেন্টে অ্যাগ্রেসিভলি তাদের কাজ বাড়াবে, তখন কিন্তু যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব তাদের সার্ভিসের উপর প্রভাব পড়তে পারে। এবং যদি ভালো দিকে দেখি, গভর্নমেন্ট দেখতেই পাচ্ছেন যখন এই ইবাস সেগমেন্টে তাদের টেন্ডার আনে তখন কিন্তু বড় বড় টেন্ডার আনে। এখানে দেখুন 17 এপ্রিল 2025, অর্থাৎ কালকের দিনেই কিন্তু একটা 10,000টা ইলেকট্রিক বাস তৈরির জন্য একটা টেন্ডার আনার কথা ঘোষণা করেছে, যদিও এটা এখনো রিপোর্টের মাধ্যমে বাজারে এসেছে। এবার চলুন আজকের কোম্পানিগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে olectra greentech লিমিটেড। কোম্পানিটা এই সময় দেখতে পাচ্ছেন 1238 টাকার কাছে ট্রেড করছে। এই কোম্পানিটা 5 বছরে যদি দেখি, 5 বছর প্রায় 1500% রিটার্ন দিয়েছে। কোম্পানির কি প্রবলেম জানেন? কোম্পানিগুলো যে অর্ডার পায় এগুলো বেশিরভাগ ভারত সরকারের থেকে অর্ডার পায় এবং যখন অর্ডার পায় তখন বড় বড় অর্ডার পায়। তাই এরকম দেখতে পাবেন যখন অর্ডার পেয়েছে এরকম 100% রিটার্ন দিয়েছে, আবার বড় বড় যখন অর্ডার পেয়েছে এরকম 400% রিটার্ন দিয়েছে। এইখানে আবার দেখতে পাবেন যখন অর্ডার পেয়েছে এরকম 100%, 150%, এরকম 200-300% বেড়েছে। এবং যখন কিন্তু আবার অর্ডার পাওয়া বন্ধ হয়ে যাবে তখন কিন্তু স্টকগুলো আবার সেরকমই পড়বে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 40%-এর কাছাকাছি পড়ে গেছে। এরপর যদি আগেও দেখেন, এইখানেও দেখতে পাবেন প্রায় 50%-এর কাছাকাছি পড়ে গেছে। সুতরাং এইগুলোকে মাথায় রেখেই কিন্তু এই ইলেকট্রিক বাস সেগমেন্টের কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে হবে। এই কোম্পানিটা কি কাজ করে? এই কোম্পানিটা প্রথমেই তো বলেছি ইলেকট্রিক বাস সেগমেন্টে কাজ করে। এছাড়া এই ইলেকট্রিক বাসের সঙ্গে জুড়ে থাকা বিভিন্ন যে কম্পোনেন্ট, এখানে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, তারপর এই যে চ্যাসিস, তারপর ব্রেক সিস্টেম, তারপর নিলিং মেকানিজম, তারপর ফ্রন্ট এবং রিয়ার এয়ার সাসপেনশন, তারপর long range one single charge, এই সেগমেন্টগুলোতে কাজ করে। এছাড়া বিভিন্ন যে dual in wheel monitor solution আছে, এরকম গিয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন। তারপর এই যে আইটিএস আছে, যেইগুলোর মাধ্যমে এই ইলেকট্রিক বাসগুলো রিয়েল টাইম ট্র্যাকিং করা যাবে, তারপর এরকম চার্জিং ইনফ্রাস্ট্রাকচার এবং গাড়ি তৈরিতে ব্যবহৃত যে এরকম ইলেকট্রিক ব্যাটারি, সেইগুলোও এই কোম্পানিটা তৈরি করে। এছাড়াও গাড়ির সঙ্গে জুড়ে থাকা বিভিন্ন যন্ত্রপাতি, এরকম যেমন disc brake, CCTV, tracking system, তারপর manually openable door, medical kit, glass hammers, তারপর ফায়ার এক্সটিংগুইজার, এইগুলো এই কোম্পানি তৈরি করে থাকে। কোম্পানি দেখতে পাচ্ছেন তাদের যে বর্তমানে রেভিনিউ সেটা কিন্তু 100% ইন্ডিয়া থেকেই আসে। অর্থাৎ ইন্ডিয়ায় যখন এদের চাহিদা প্রায় পূরণ হয়ে যাবে তখনই কিন্তু এরা বাইরের দেশে এক্সপোর্ট করতে শুরু করবে। এরপর চলুন কোম্পানির ব্যালেন্স শিট একটু দেখে নিই। কোম্পানির কাছে বর্তমানে 886 কোটি টাকার রিজার্ভ এবং সারপ্লাস আছে। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটার কাছে 4 কোটি টাকার লং টার্ম বোরিং আছে এবং 54 কোটি টাকার শর্ট টার্ম বোরিং এই কোম্পানিটার কাছে আছে এবং কোম্পানিটার কাছে বর্তমানে 165 কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। কোম্পানিটার মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন বর্তমানে চলছে 10,189 কোটি টাকা। মানে এটি একটি স্মল ক্যাপ টাইপের কোম্পানি। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে 1960 টাকা, কোম্পানির এক বছরের লো হচ্ছে 974 টাকা। স্টকটির পি রেশিও চলছে 77, বুক ভ্যালু কোম্পানিটির আছে 120। কোম্পানির যে আরওসি আছে সেটা 14.8%, আরওই আছে 8%-এর ওপরে এবং কোম্পানির যে ফেস ভ্যালু সেটা আছে 4। কোম্পানির যে 3 বছরের সেলস গ্রোথ সেটা দেখতে পাচ্ছেন 60% করে বেড়েছে। কোম্পানির ইপিএস আছে 16 এবং ইন্ডাস্ট্রি পি হচ্ছে 22.6 এবং অপারেটিং প্রফিট মার্জিন সেটাও আছে 14.5%-এর কাছাকাছি। কোম্পানির যদি ইয়ারলি সেলস দেখি 2020 থেকে 2020-তে দেখতে পাচ্ছেন 201 কোটি টাকা সেলস হয়েছিল। তারপর 2021-এ হয়েছে 281 কোটি, 2022 হয়েছে 593 কোটি, 2023-এ হয়েছে 1091 কোটি এবং মার্চ 2024-এ 1154 কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখতে পাচ্ছেন 5 কোটি, তারপরে 20 কোটি, তারপরে 85 কোটি, তারপরে 141 কোটি এবং তারপরে 166 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা এখানে দেখুন 14 কোটি, তারপরে হয়েছে 8 কোটি, তারপরে 35 কোটি, তারপর 67 কোটি, তারপরে 79 কোটি। অর্থাৎ কোম্পানি কিন্তু আস্তে আস্তে ভালোই প্রফিট করতে শুরু করেছে। এরপরে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, কোম্পানির প্রোমোটারের কাছে 50% শেয়ার রয়েছে। এফআইআই এই কোম্পানিতে 5.38% শেয়ার কিনে রেখেছে এবং পাবলিকের কাছে 44% শেয়ার রয়েছে। আমাদের এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে jbm auto. jbm auto দেখতে পাচ্ছেন এখানে ভারত ছাড়াও বাইরের কিছু দেশে তাদের সার্ভিস দিয়ে থাকে। এখানে দেখুন জার্মানি, তারপর স্পেন, তারপর ইউএসএ, তারপর check Republic, South Africa, China, Hungary, তুর্কি এবং ইতালি। কোম্পানি যদি বর্তমানে দেখেন 30,000 দক্ষ কর্মী রয়েছে। এই কোম্পানিটাও কিন্তু ইলেকট্রিক বাস তৈরিতে কাজ করে। এই ধরনের দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে ইলেকট্রিক বাস, এইগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে। এই কোম্পানিটারও বর্তমানে যে রেভিনিউ সেটা দেখতে পাচ্ছেন 99% ইন্ডিয়া থেকে আসে এবং বাকি কিছু দেশ থেকে আসে 0.4%। অর্থাৎ এই কোম্পানিটা অল্প হলেও বাইরের দেশে তাদের যে এক্সপোর্ট সেটা শুরু করে দিয়েছে। কোম্পানিটার কাছে দেখতে পাচ্ছেন 1021 কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে।
কোম্পানির যে লং টার্ম বোরিং সেটা 199 কোটি টাকা এবং কোম্পানির কাছে 1031 কোটি টাকা শর্ট টার্ম বোরিংও আছে। আর যদি ক্যাশের দিকে দেখেন, কোম্পানির কাছে 38 কোটি টাকার পর্যন্ত ক্যাশও পড়ে রয়েছে। কোম্পানিটা এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক বাস সেগমেন্টে 30 থেকে 35% মার্কেট শেয়ার ধরে রেখেছে। কোম্পানিটার মার্কেট ক্যাপাসিটি হচ্ছে 16,570 কোটি টাকা এবং বর্তমানে কোম্পানিটির যে দাম সেটা চলছে 701 টাকা। কোম্পানির এক বছরের হাই হচ্ছে 1169 টাকা এবং এক বছরের লো হচ্ছে 489 টাকা। স্টকটির পি রেশিও দেখতে পাচ্ছেন 86, বুক ভ্যালু রয়েছে 52, আরওসি রয়েছে 14% এবং আরওই আছে প্রায় 16%-এর কাছাকাছি। কোম্পানির যে ফেস ভ্যালু সেটা হচ্ছে 1। কোম্পানির যে 3 বছরের সেলস গ্রোথ সেটা 36%-এর কাছাকাছি রয়েছে। ইপিএস রয়েছে 8 এবং ইন্ডাস্ট্রি পি হয়েছে 24। কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটা হচ্ছে 11.8%। তবে কোম্পানির যে ধার সেটা কিন্তু একটু বেশিই আছে। ডেট টু ইকুইটি দেখতে পাচ্ছেন 2%-এর উপরে রয়েছে। কোম্পানির ইয়ারলি এবার একটু সেলস দেখে নেবো। 2020-তে দেখতে পাচ্ছেন 1947 কোটি টাকা, 2021-এ হয়েছে 1982 কোটি টাকা, তারপরে হচ্ছে 3193 কোটি, তারপরে 3857 কোটি, তারপরে হচ্ছে 5009 কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন 230 কোটি, তারপরে হচ্ছে 198 কোটি, তারপর 333 কোটি, তারপরে 398 কোটি, তারপরে 584 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট 2020-তে ছিল 69 কোটি, তারপরে হচ্ছে 49 কোটি, তারপরে হচ্ছে 156 কোটি, তারপরে 125 কোটি এবং তারপরে 194 কোটি। এরপরে কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, এখানে কোম্পানির যে প্রোমোটার তাদের কাছে 67.53% শেয়ার রয়েছে, এফআইআই এদের কাছে রয়েছে 2.75% এবং পাবলিকের কাছে 29% শেয়ার পড়ে রয়েছে। এরপরে যে বোনাস শেয়ারটি নিয়ে কথা বলবো বলেছিলাম সেটি হচ্ছে ইজি ট্রিপ প্ল্যানার্স। দেখুন, এই কোম্পানিটা এখনও পর্যন্ত কিন্তু ইলেকট্রিক বাস সেগমেন্টে এন্ট্রি করেনি। এই কোম্পানিটা মূলত ট্রান্সপোর্টেশন সেক্টরে কাজ করে। কোম্পানির বর্তমানে দাম চলছে দেখতে পাচ্ছেন 12.28 টাকা। তবে এখানে দেখতে পাচ্ছেন Easy My Trip ventures into electric bus manufacturing, অর্থাৎ এই কোম্পানিটা ইলেকট্রিক বাস সেগমেন্টে তাদের যে ম্যানুফ্যাকচারিং সেটা তৈরির কথা ঘোষণা করেছে। এখানে দেখুন, Easy My Trip is investing Rs 200 crore for extensive R&D, অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তারপর প্রোডাক্ট ডেভেলপমেন্ট এবং setting up a manufacturing plant, অর্থাৎ একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করার জন্য 200 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে, যেটা 2 থেকে 3 বছরের মধ্যে সম্পূর্ণ হবে। এবং এই সময়ের মধ্যে কোম্পানিটা aim to ply 2000 EV buses, অর্থাৎ 2000টা ইভি বাস তৈরি করার কথা ঘোষণা করেছে। এবং কোম্পানিটা ইতিমধ্যেই মধ্যপ্রদেশ সরকারের তরফ থেকে তাদের যে ফার্স্ট ইন্টারসিটি ইলেকট্রিক বাসের টেন্ডার সেটাও কিন্তু জিতে নিয়ে এসেছে। কোম্পানি যদি ব্যালেন্স শিট দেখি, কোম্পানির কাছে 460 কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। কোম্পানির যে লং টার্ম বোরিং সেটা জিরো, কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটাও প্রায় জিরো গায়ে চলে। এবং কোম্পানির কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে 74 কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও করে রয়েছে। কোম্পানিটার বর্তমানে মার্কেট ক্যাপাসিটি চলছে 4359 কোটি টাকা, অর্থাৎ এটি একটি স্মল ক্যাপ টাইপের কোম্পানি। কোম্পানির এক বছরের হাই হচ্ছে 23.9 টাকা এবং এক বছরের লো 10.7 টাকা। স্টকটির পি রেশিও চলছে 27.5, বুক ভ্যালু 1.99, আরওসি কিন্তু ভালো আছে, আরওসি দেখতে পাচ্ছেন 43.4% আছে আরওই আছে 31.9%। কোম্পানির যে ফেস ভ্যালু সেটা হচ্ছে 1। কোম্পানির যে 3 বছরের সেলস গ্রোথ সেটা রয়েছে 50%-এর ওপরে এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটা রয়েছে 38.3%। কোম্পানিটা এখানে দেখতে পাচ্ছেন 2020 সালে তাদের যে সেলস সেটা করেছিল 141 কোটি টাকা, তারপরে 138 কোটি টাকা, তারপরে 233 কোটি, তারপরে 430 কোটি এবং তারপরে করেছে 482 কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন, সেটা ভালো পরিমাণে বেড়েছে, 13 কোটি, তারপরে হচ্ছে 76 কোটি, তারপরে 133 কোটি, তারপরে 185 কোটি, তারপরে 220 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা এখানে যদি দেখেন 35 কোটি, তারপরে হচ্ছে 62 কোটি, তারপরে 107 কোটি, তারপরে 147 কোটি এবং তারপরে 119 কোটি। তবে কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এইখানে কিন্তু একটা নেগেটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির একসময় 74.90% শেয়ার ছিল, সেখান থেকে আস্তে আস্তে বিক্রি করে 71% করেছে, তারপরে 65% করেছে, তারপরে 64.30% করেছে এবং রিসেন্ট যে কোয়ার্টারে তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন বেরিয়েছিল সেখানে কোম্পানি 64.30% থেকে কমিয়ে ডাইরেক্ট 50.38% করেছে। অর্থাৎ কোম্পানির যে প্রোমোটার আছে তারা কিন্তু তাদের নিজেদের শেয়ার অনেক বিক্রি করে দিচ্ছে। আর কিনছে কারা দেখুন, এফআইআই কিন্তু সেরকম কেনেনি, এফআইআই সেই 2-2.5%-এর কাছাকাছি চলছে এবং ডিআইআই প্রায় 2.5 থেকে 3%-এর কাছে চলছে। কিনেছে কারা দেখুন, পাবলিকের কাছে 2022 সালে 19.97% শেয়ার ছিল এবং বর্তমানে সেটা বেড়ে 44%-এর কাছাকাছি চলে গেছে। সুতরাং এই কোম্পানিটা যদি দেখি, এটা এই কোম্পানির একটা নেগেটিভ দিক। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।